রসালো স্বাদের জন্য খ্যাত সাতক্ষীরার সুস্বাদু আম এবারও মধুমাস জ্যৈষ্ঠের আগেই দেশের বাজারে উঠতে শুরু করেছে। গোপালভোগ, গোলাপখাস সহ দেশীয় জাতের আম পাড়ার মধ্য দিয়ে আনুষ্ঠানিকভাবে শুরু হলো আম সংগ্রহ মৌসুম। সোমবার সকালে সাতক্ষীরা সদর উপজেলার ফিংড়ি ইউনিয়নে বেলাল হোসেনের আম বাগানে প্রথম আম পাড়ার মধ্য দিয়ে মৌসুমের উদ্বোধন করেন জেলা প্রশাসক মোস্তাক আহমেদ। সারা দেশের মধ্যে আম সংগ্রহ কার্যক্রমের সূচনা সাতক্ষীরা থেকেই হয়, কারণ এখানকার আম আগে পাকতে শুরু করে, বললেন সাতক্ষীরা জেলা প্রশাসক মোস্তাক আহমেদ।
আমটা যদি আমাদের সারা পৃথিবীতে রপ্তানি হয়, এটা আমাদের বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল হবে, আমাদের বৈদেশিক মুদ্রা আয় হবে। সাতক্ষীরা হিমসাগর আমকে আমরা জিআই পণ্য হিসেবে দেখতে চাই। বিশ্ববাজারে আমকে রপ্তানি করতে যা যা করণীয় আমাদের প্রশাসনের পক্ষ থেকে থাকবে।
জেলার আম ক্যালেন্ডার অনুযায়ী গোবিন্দভোগ, গোপালভোগ, গোলাপখাস সহ দেশীয় জাতের আম উঠেছে বাজারে। আগামী ২০ মে হিমসাগর, ২৭ মে ল্যাংড়া এবং ৫ই জুন থেকে আম্রপালি বাজারে উঠবে।
এখানকার আবহাওয়া অন্যান্য অঞ্চলের আবহাওয়ার চেয়ে কিছুটা ভিন্ন। সাতক্ষীরার আমটা অত্যন্ত সুমিষ্ট এবং বাংলাদেশের মধ্যে প্রথম সাতক্ষীরা জেলা থেকেই আম সংগ্রহ শুরু হয় এবং পরিপক্ক হয়। ভৌগোলিক এবং মাটির যে কথাটা আমি বললাম, তার কারণেই আসলে এই আমটা সুমিষ্ট।
তবে বাজার ব্যবস্থাপনা নিয়ে ক্ষোভ জানিয়েছেন চাষিরা। তাদের অভিযোগ, জেলায় একটিমাত্র বড় বাজার থাকায় সবাইকে সেখানেই আম বিক্রি করতে হচ্ছে।
তো এই আমটা যখন আমি বাজারে বিক্রি করতে নিয়ে যাই, আমি যদি বাজারের ভেতরে আমটা নিয়ে ঢুকি আর বেরোতে পারি না। যদি মনে হয় যে এই আমটা আমি আজকে বেচবো না, আমি দাম পাচ্ছি, তারপরেও আমার বেরোনোর সুযোগ নেই। আর ওখানে যে সিন্ডিকেট, একটা মাত্র বাজারের উপরে নির্ভরশীল করতে হয় আমাদের সাতক্ষীরার আম চাষিদের।
যে দামের সিন্ডিকেট, যে আমি কিনলাম ভাই তুমি আর এক দাগ কিনো, এইভাবে আমাদের বাজারটা সিন্ডিকেট চলে। প্রশাসনের কাছে একটাই দাবি আমাদের, যে যদি সিন্ডিকেটটা ভাঙতে পারে তাহলে আমাদের মতন একটা আম চাষিরা আমরা সঠিকভাবে ব্যবসা করে বাসায় আসতে পারবো।
এবছর সাতক্ষীরায় ৬২,৮০০ মেট্রিক টন আম উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। এর মধ্যে প্রায় ৫০০ মেট্রিক টন আম বিদেশে রপ্তানির সম্ভাবনা রয়েছে। ২০১৫ সাল থেকে আমেরিকা ও ইউরোপে নিয়মিত রপ্তানি হচ্ছে সাতক্ষীরার আম, যা জেলার অর্থনীতিতে তৈরি করছে নতুন সম্ভাবনা।